Hello viewers, welcome to my YouTube channel. তোমাদের সকলকে GS TUTIONIX স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি তোমাদের ক্লাস নাইনের জীবন বিজ্ঞান ও পরিবেশ পরিচয় দুলাল চন্দ্র সাঁতরার এই বইটির দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনীর প্রশ্নোত্তরগুলো নিয়ে আলোচনা করব। তো দেখতে থাকো ভিডিওটি, আর ভিডিওটি যদি ভালো লাগে তোমাদের অবশ্যই লাইক করো এবং চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে পাশে থেকো। তো দেখো, প্রথমে আছে অনুশীলনীতে বহু বিকল্পিক বিকল্প ভিত্তিক প্রশ্ন এমসিকিউ। এখানে এক নম্বর প্রশ্ন আছে, নিচের কোনটি মাইনর এলিমেন্ট, মানে কোনটি কম থাকে? Option A N, option B P, option C K, option D M O. তাহলে এম ও হচ্ছে এখানে মাইনর এলিমেন্ট। দু নম্বর প্রশ্ন, নিচের কোনটি তীব্র অ্যাসিড নয়? H H two C O three, option B H C L, option C H two S O four, H N O three. তাহলে hydrochloric acid, nitric acid, sulphuric acid এগুলো হচ্ছে তীব্র অ্যাসিড, কিন্তু এইচ টু সিও থ্রি এটি হচ্ছে তীব্র অ্যাসিড নয়। তাহলে এ হচ্ছে সঠিক উত্তর। তারপর সি সিক্স এইচ বারো ও সিক্স এটি কার সংকেত? Option A carbohydrate, option B protein, option C fat, option D D glucose. তাহলে গ্লুকোজের সংকেত হচ্ছে সি সিক্স এইচ বারো ও সিক্স। চার নম্বর প্রশ্ন, নয় দশমিক তিন ক্যালোরি তাপ উৎপন্ন হয় কোন বস্তু থেকে? এক গ্রাম প্রোটিন থেকে, অপশান বি এক গ্রাম ফ্যাট থেকে, অপশান সি এক গ্রাম কার্বোহাইড্রেট থেকে, অপশান ডি এক গ্রাম গ্লুকোজ থেকে। সঠিক উত্তর এক গ্রাম ফ্যাট থেকে। চারের সঠিক উত্তর হবে বি। তারপরে পাঁচ নম্বর, রবার্ট হুক কত খ্রিস্টাব্দে কোষ আবিষ্কার করেন? অপশান এ ষোলোশো দশ, অপশান বি ষোলোশো ষাট, অপশান সি ষোলোশো পঁয়ষট্টি, অপশান ডি ষোলোশো চল্লিশ। সঠিক উত্তর ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। পরে ছয় নম্বর প্রশ্ন, কোষপর্দাকে পিএলপি ত্রিস্তরীয় পর্দারূপে কোন বিজ্ঞানী অভিহিত করেন? Option A Schleiden, option B Robertson, option C Daniel, option D Smith. তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশান বি রবার্টসন। তারপরে প্রশ্ন, কোষের প্রোটিন ফ্যাক্টরি কোনটি? Lysosome, option B ribosome, option C centrosome, option D mesosome. তাহলে এখানে সঠিক উত্তর হবে রাইবোজোম হচ্ছে কোষের প্রোটিন ফ্যাক্টরি। পরের আট নম্বর প্রশ্ন, কোনটি সাইটোপ্লাজমের trace element? N A, option B M O, N H. আটের সঠিক উত্তর হচ্ছে এম ও।
এম ও হচ্ছে সঠিক উত্তর। ন নম্বর, কোষের মস্তিষ্ক কোনটি? Option A nucleus, option B mitochondria, option C lysosome, option D ribosome. কোষের মস্তিষ্ক বলা হয় নিউক্লিয়াসকে। কোন অঙ্গাণুকে কোষের শক্তিঘর বলা হয়? কোষের শক্তিঘর বলা হয় option A ribosome, option B lysosome, option C mitochondria, option D centriole. সঠিক উত্তর মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলা হয়। এগারো নম্বর প্রশ্ন, কোষের ক্ষরণ নিয়ন্ত্রণ করে কোন অঙ্গাণু? Option A mitochondria, option B ribosome, option C lysosome, option D Golgi bodies. তাহলে সঠিক উত্তর হবে গলগি বডিজ। নিচের কোনটিকে সুইসাইড ব্যাগ বলে? Ribosome, lysosome, nucleus, centrosome. এই লাইসোজোমকে সুইসাইড ব্যাগ বা আত্মঘাতী থলি বলা হয়। পরের তেরো নম্বর প্রশ্ন, একই আকৃতি সম্পূর্ণ পাতলা কোষপ্রাচীর বিশিষ্ট সর্বদা বিভাজন সক্ষম তরুণ কোষ সমষ্টি হল? অপশান এ স্থায়ী কলা, অপশান বি ভাজক কলা, option C parenchyma, option D collenchyma. তাহলে সঠিক উত্তর হবে ভাজক কলা। পরে চোদ্দ নম্বর কোশ্চেন, নিম্নলিখিত কোন কলার কোষ প্রাচীরে কূপ থাকে? Option A sclerenchyma, option B collenchyma, option C phloem, option D xylem. তো সঠিক উত্তর হবে স্ক্লেরেনকাইমা। পরের পনেরো নম্বর প্রশ্ন, কোন কলার মাধ্যমে জল ও জলে দ্রবীভূত খনিজ লবণ ঊর্ধ্বমুখে বাহিত হয়? Option A phloem, option B parenchyma, option C xylem, option D collenchyma. সঠিক উত্তর হবে জাইলেম। পরের প্রশ্ন, কোন প্রকার প্রাণীকলা মস্তিষ্ক, সুষুম্নাকাণ্ড এবং স্নায়ুতে থাকে? অপশান এ পেশিকলা, অপশান বি আবরণী কলা, অপশান সি স্নায়ুকলা, অপশান ডি যোগকলা। তো সঠিক উত্তর হবে অপশান সি স্নায়ুকলা। পরের প্রশ্ন, কোন অঙ্গের আলফা ও বিটা কোষ থেকে গ্লুকাগন এবং ইনসুলিন ক্ষরিত হয়? অগ্নাশয়, অপশান বি ত্বক, অপশান সি পাকস্থলী, অপশান ডি যকৃৎ। তাহলে সতেরো সঠিক উত্তর হবে অপশান এ অগ্নাশয় থেকে। পরের আঠারো নম্বর প্রশ্ন, কোনটি মিশ্রগ্রন্থি? যকৃৎ, পাকস্থলী, অগ্নাশয়, বৃক্ক। তো আঠারো সঠিক উত্তর হবে সি, হ্যাঁ, একটি মিশ্রগ্রন্থি হচ্ছে অগ্নাশয়, যেটি থেকে ইনসুলিন এবং গ্লুকাগন হরমোন নিঃসৃত হয়। পরের প্রশ্ন উনিশ নম্বর, প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রণ করে সুষুম্নাকাণ্ড, মস্তিষ্ক, ডিম্বাশয়, ফুসফুস। তা উনিশের সঠিক উত্তর হবে অপশান এ সুষুম্নাকাণ্ড।
পরের কুড়ি নম্বর প্রশ্ন, বক্ষগহ্বরে হৃৎপিণ্ডের দুপাশে মধ্যচ্ছদার উপরে অবস্থিত। অপশান এ প্লীহা, অপশান বি বৃক্ক, অপশান সি ফুসফুস, অপশান ডি পাকস্থলী। তো কুড়ির সঠিক উত্তর হবে অপশান সি ফুসফুস। তারপরে একুশ নম্বর প্রশ্ন, মনোস্যাকারাইডের জৈবিক প্রক্রিয়ায় ভূমিকা সম্পর্কিত কোন বক্তব্যটি সঠিক নয়? অপশান এ মনোস্যাকারাইড থেকে প্রয়োজনে লিপিড সংশ্লেষিত হতে পারে। অপশান বি মানুষের রক্তে মনোস্যাকারাইড রূপে গ্যালাক্টোজ থাকে। অপশান সি মনোস্যাকারাইড ও পলি পলিমার স্যাকারাইড হয়ে জটিল শর্করা গঠন করে। অপশান ডি শ্বসনে গ্লুকোজ ভেঙে শক্তি উৎপন্ন করে। তো এখানে সঠিক উত্তর হবে অপশান বি, এইটি হচ্ছে সঠিক নয়, মানুষের রক্তে মনোস্যাকারাইড রূপে গ্যালাক্টোজ থাকে। পরের বাইশ নম্বর প্রশ্ন, অ্যামাইনো অ্যাসিডগুলি কোন বন্ধনী দ্বারা যুক্ত হয়ে প্রোটিন গঠন করে? গ্লাইকো গ্লাইকোসাইডিক বন্ধনী, হাইড্রোজেন বন্ধনী, ডাইস্টার বন্ধনী, পেপটাইড বন্ধনী। তো এখানে বাইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি পেপটাইড বন্ধনী। তেইশ নম্বর প্রশ্ন, নিউক্লিওটাইড থাক নিউক্লিওটাইড থেকে কি গঠিত হয়? পলিস্যাকারাইড গঠিত হয়, প্রোটিন গঠিত হয়, নিউক্লিক অ্যাসিড না লিপিড গঠিত হয়? তেইশে সঠিক উত্তর হবে নিউক্লিক অ্যাসিড গঠিত হয়। পরের চব্বিশ নম্বর প্রশ্ন, চব্বিশ নম্বর প্রশ্ন আছে, কোন জৈব অণু রক্ততঞ্চনের উপাদান রূপে কাজ করে? Option A polysaccharide, option B protein, option C lipid, option D nucleic acid. তো এখানে সঠিক উত্তর হবে অপশান বি প্রোটিন। পঁচিশ নম্বর প্রশ্ন, চুল ও নখে কোন প্রোটিন থাকে? অ্যালবুমিন, গ্লোবিউলিন, ফাইব্রিনোজেন, কেরাটিন। তো সঠিক উত্তর হবে কেরাটিন। পরের ছাব্বিশ নম্বর প্রশ্ন, দেহের তাপ সংরক্ষণে কোন জৈব অণু বিশেষ ভূমিকা পালন করে? Option A lipid, option B protein, option C polysaccharide, option D nucleic acid.
তো এখানে সঠিক উত্তর হবে লিপিড। তো বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের এই ছাব্বিশটি এমসিকিউ আমি আলোচনা করলাম। এর পরের ভিডিওগুলিতে আমি তোমাদের বাকি প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো এবং চ্যানেলটি যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইবার করে পাশে থেকো। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই।